আজকের ভিডিওতে যে গোপন সেটিংসগুলোর সাথে পরিচিত হবেন, এই সেটিংসগুলোর কাজ অনেক আগেই আপনার জেনে রাখার দরকার ছিল। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন গোপন সেটিংসগুলোর সাথে পরিচিত হয়ে নিন। প্রথমে মোবাইলের সেটিংসে চলে আসবেন এবং এখান থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে যদি দুইটি সিম থাকে তাহলে সিম ওয়ান এবং সিম টু দুইটি অপশন থাকবে। যেহেতু আমি দুইটি সিম ব্যবহার করছি তাই সিম ওয়ান সিম টু দেখাচ্ছে। আমি সিম টুতে ক্লিক করে প্রত্যেকটি গোপন সেটিংসের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছি। সেম কাজটি আপনি সিম ওয়ানেও করতে পারবেন। উপরের দিকে দেখতে পাচ্ছেন সিম নেম, এই সিম নেমে ক্লিক করে আমি সিম টুর জায়গায় যে অপারেটরের সিম ব্যবহার করি সেই অপারেটরের নামটি লিখে দিতে পারবো। এই সিমটি যখন মোবাইল থেকে খুলে বাটন ফোনে ব্যবহার করব সেই সময় কিন্তু যে নামটি আমি সেট করে দিব কাস্টমে সেই নামটি থাকবে। যেহেতু আমি গ্রামীণ সিম ব্যবহার করছি তাই এখানে আমি জিপি লিখে উপরের দিক থেকে ডানে ক্লিক করে দিব। কাজ কমপ্লিট। এই যে দেখুন সিম নেমে এখন জিপি লেখা শো হচ্ছে। আমি যদি এখানে আমার নাম লিখি অথবা প্রিয় মানুষের নাম লিখি তাহলে কিন্তু সেই নামটি সবসময় শো হবে। যে কোনো মোবাইলে এই সিমটি ব্যবহার করার সময় এই নামটি দেখাবে। সিম নাম্বারে ক্লিক করে আপনি যে সিমটি ব্যবহার করছেন সেই সিমের নাম্বারটি টাইপ করে দিবেন। আমি আমার এই সিমের নাম্বারটি টাইপ করে দিলাম, সঙ্গে সঙ্গে SIM name SIM number set হয়ে গেল। আপনি এই অসাধারণ কাজটি সব সিমে করে রাখবেন। ডেটা রোমিং, আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড যদি কম থাকে তাহলে এই সেটিংসটি অন করে দিবেন, তাহলে দেখবেন অনেক বেশি ইন্টারনেট স্পিড বৃদ্ধি পেয়ে গেছে। অনেক সময় আপনি ইন্টারনেট ব্যবহার করার সময় কল চলে আসে, আর সিমে কল চলে আসলে স্বাভাবিকভাবে ইন্টারনেট কানেকশন বন্ধ হয়ে যায়। আপনি যদি বোল্ট কলস সেটিংসটি অন করে দেন তাহলে কল আসলেও আর ইন্টারনেট কানেকশন বন্ধ হবে না। Prepared network type, prepared network টাইপে আপনি four G, three G, two G, O two যদি সিলেক্ট করা না থাকে তাহলে সিলেক্ট করে দিবেন। আপনি যে এরিয়াতে যাবেন সেই এরিয়ার ফুল ইন্টারনেট স্পিড ব্যবহার করতে পারবেন। দেন ব্যাকে চলে আসার পর অ্যাক্সেস পয়েন্ট নেমসে ক্লিক করবেন। এই অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মোবাইলের, বিশেষ করে আমরা যারা মোবাইলের সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করি তাদের জন্য। উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে রিসেট অ্যাক্সেস পয়েন্টসে ক্লিক করে পুনরায় রিসেট অ্যাক্সেস পয়েন্টসে ক্লিক করে দিবেন, সেটিংটি রিসেট হয়ে যাবে। দেন আই বাটনে ক্লিক করবেন। যেহেতু আমি গ্রামীণ সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করছি তাই এখানে জিপি ইন্টারনেট লেখা শো হচ্ছে। এই লেখাটি আমি কপি করে নিব। আপনি এয়ারটেল সিম ব্যবহার করলে এয়ারটেল ইন্টারনেট থাকবে লেখা, লেখাটি কপি করে এপিএন এর বক্স থেকে এই লেখাটি ডিলিট করে আগে যে লেখাটি কপি করেছিলেন সেই লেখাটি পেস্ট করে ডানে ক্লিক করে দিবেন, দেন সেভ করে দিবেন। আপনার ইন্টারনেট সেটিংসের কাজ কমপ্লিট। এখন ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। SIM INFO এই সেটিংসের কাজগুলো আপনি আশা করি এখনই সব সিমে অ্যাপ্লাই করবেন। আজকের ভিডিওতে আমি খুব দ্রুত চেষ্টা করলাম মোবাইলের SIM INFO AND SETTINGS সাথে পরিচয় করিয়ে দেওয়ার। এই যে দেখুন, এখন যদি আমি ডায়াল প্যাড থেকে কোনো নাম্বারে কল দেওয়ার চেষ্টা করি তাহলে নাসিম এবং যে নাম্বারটি সেভ সরি যে নাম্বারটি সেট করে রেখেছিলাম সেই নাম্বারটি শো হচ্ছে। এবং